ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছে।
এখানে আছো?
হ্যাঁ এখানে থাকি।
তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি মালঞ্চে, মালঞ্চ দাদা ভাই, মালঞ্চে, মালঞ্চের উল্টো দিকে গলিতে।
মালঞ্চ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা মালঞ্চ তো এদিকে।
না এইদিকে না, এই যে এইদিকে, আপনি যেদিক দিয়ে আসলেন সেদিক দিয়ে মালঞ্চে।
ও আচ্ছা, কিছু খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, দশ টাকা পাউরুটি চা খেয়েছি।
দশ টাকা দিয়ে চা, পাউরুটি আর চা খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ বসুন।
এখানে বসি। আচ্ছা, তোমার বাড়িতে কেউ নেই?
না কেউ নেই, ভাঙড় হসপিটালে জমা দিয়েছি, বইতে পারি না, অ্যাম্বুলেন্সের লোক এসেও বইতে পারে না, এত মায়ের শরীর খারাপ, জমা দিয়ে দিয়েছি দাদাভাই এই থানা মারফত, তাতে বাড়িতে কেউ নেই। তা তাতে তাতে বাড়িতে এখানে রেখে দিয়েছে, এক বছর, এক বছর রয়েছি
কাদের বাড়িতে আছো?
বাড়িদার বাড়িতে রয়েছি এক বছর।
ও আচ্ছা, তোমার মানে বাড়ি মালঞ্চ তো, তাই তো?
হ্যাঁ মালঞ্চে।
বাড়িতে কাউ কাউকে চিনতে পারো নাকি?
কেন চিনতে পারবো না, আপনি তো আমার বাড়ির লোক না।
সেটাই তো।
হ্যাঁ
বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে মা আছে আর বাবা আছে, বাবা আছে। ওই জমা দিয়ে দিয়েছি, ভাঙড়ে জমা দিয়েছি, বইতে পারি না, থানা মারফত জমা দিয়ে দিয়েছি।
আচ্ছা, ভাঙড়ে জমা দিয়ে দিয়েছো?
হ্যাঁ বাড়িতে রাখবো কি করে, আর শরীর টরীর খারাপ হলে খারাপ হলে নেবো কি করে, নিতে পারি না, তাই জমা দিয়ে দিয়েছি।
কেন? হসপিটালে জমা দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ ভাঙড় হসপিটালে।
বাবা। আর বাড়িতে তোমার ওয়াইফ আছে?
না বউ থাকে না, বউ থাকে কালীঘাটে, বউ থাকে।
কালীঘাট?
হুম।
বাহ বাহ। মানে তোমাকে কি ছেড়ে দিয়েছে নাকি বউ, ওয়াইফ?
কি? হ্যাঁ বউ ছেড়ে দেবো কেন, বউ থাকে কালীঘাটে থাকে বউ।
তুমি বাড়িতে যাবে না?
ওখানে বাড়ি যাবো কেন? না বাড়ি যাবো না, বাড়ির লোক তাড়িয়ে দিয়েছে, বাড়ি যাবো কেন? বউ থাকে কালীঘাটে, বাচ্চাও থাকে কালীঘাটে।
আপনাকে তাড়িয়ে দিয়েছে কে?
বাড়ির লোক তাড়িয়ে দিয়েছে।
কে কে তাড়িয়েছে কে?
কে তাড়িয়ে দিয়েছে? আর কাকু তাড়িয়ে দিয়েছে বাড়ির থেকে।
কাকু? কাকু?
হ্যাঁ কাকু বাড়ির থেকে, কাকুর বাড়িতে নিয়ে গিয়ে তাড়িয়ে দিয়েছে, বলেছে আমি যেখানে থাকবো সেখানে থাকবো না, এখানে কাকু থাকে না, বাড়িটা রেখে দিয়েছে, থেকে যাই।
হ্যাঁ, তুমি তো পড়াশুনো জানো মনে হচ্ছে।
হ্যাঁ জানি পড়াশুনো।
কত ক্লাস পর্যন্ত পড়েছো?
আমি হয়েছি এ বি পি এম পড়েছি।
এবিপিএম
হ্যাঁ
মানে বুঝলাম না, এবিপিএম মানে?
এ বি পি এম পড়েছি।
আগে কি কাজ বাজ করতে আগে কি?
কাজ কাজ বাজ কাজ বাজ কিছু করিনি, বিয়ে দিয়ে বিয়ে কাজ বাজ কিছু করিনি, বিয়ে হয়ে গেছে।
ও, মানে কোনো কাজ টাজ করতে না আগে?
না কাজ করতাম না।
ও, কাকু তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, এক বছর, এক বছর।
এখানে আছো কতদিন ধরে? এক বছর এখানে আছো?
হ্যাঁ, ক্যানিং মারফত এক বছর রয়েছে।
বাবা, এক বছর। বাড়িতে তোমার দেখার লোক নেই, তাই তো?
হ্যাঁ
বাড়িতে দেখার লোক নেই, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ
দুপুরবেলা কি খাবে?
হ্যাঁ, কি কি খাবো আবার? বারুইদাকে জিজ্ঞেস করুন কি খাবো।
এখানে দাদা আছে তোমার?
হ্যাঁ, বারুইদা রেখে দিয়েছে, বারুইদা থানা মারফত রেখে দিয়েছে বারুইদা।
ও আচ্ছা আচ্ছা।
দুপুরবেলা কি খাবো? কি খাবো আবার? মুড়ি সিঙ্গাড়া আছে এখানে দুপুরবেলা খাবার।
মুড়ি সিঙ্গাড়া খেয়ে নেবে?
হ্যাঁ, মুড়ি সিঙ্গাড়া কেন কুড়ি টাকা দাম নেয় এক প্যাকেট মুড়ি। আর হ্যাঁ না, এক এক টাকা এক প্যাকেট এক প্যাকেট মুড়ি দেয় আর দুটো সিঙ্গাড়া দেয়, কুড়ি টাকা দাম নেয়।
কুড়ি টাকা নেয়?
হ্যাঁ
ও আচ্ছা, কুড়ি টাকার মুড়ি খেয়ে পেট ভরে?
হ্যাঁ, ভরে যায়।
আপাতত তোমার কাছে কোনো টাকা পয়সা নেই?
না, নেই, টাকা পয়সা নেই আমার।
লোকজন দেয় না কিছু?
লোকজন হ্যাঁ দিয়ে যায়, তো চাইতে হচ্ছে রুট পাউরুটি চা দিয়ে গেছে, আবার দিয়ে যাবে, তাদের তাদের ক্ষমতা মতন দিয়ে যাবে।
একদম ঠিক, মানুষ যতটা পারবে তার সাধ্য মতো তোমাকে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার ক্ষমতা মতন দিয়ে যাবে। হ্যাঁ,
তোমার তো জামা প্যান্ট আর নেই?
না জামা প্যান্টটা থাকবে থাকবে কেন? দাদা দিয়ে যায়নি তাই নেই, দাদা আবার দিয়ে যাবে তখন আবার থাকবে।
আচ্ছা, জামা প্যান্ট দিয়ে যাবে যখন তখন থাকবে, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, তোমাকে আমি এই ফার্স্ট টাইম দেখলাম, যখন পারবো তোমার একটা জামা আমি দিয়ে যাবো। হ্যাঁ
জামা আছে আমার দাদা।
আছে?
হ্যাঁ, প্যাকেটের মধ্যে জামা আছে, দাদা পরতে নিষেধ করেছে তাই পরিনি, পরতে বলবে যখন তখন পরবো।
ও আচ্ছা আচ্ছা। তোমার বয়স তো অনেক হয়েছে। তোমার গায়ে কি কোনো জ্বর টর আছে? জ্বর নেই তো? আচ্ছা, ভাত খাও দুপুরবেলা করে ভাত দেয়?
হ্যাঁ দেয়,
ও, তাহলে আমরা আমাদের সামর্থ্য মতো তোমাকে কিছু সাহায্য করি।
ঠিক আছে করুন।
তুমি নেবে তো?
হ্যাঁ হ্যাঁ, নেবো
তুমি নেবে তো? নিজের ছেলে মনে করে নেবে, হ্যাঁ?
নেবো।
ঠিক আছে, ধরো।
কালকে তো মুখের টাকা
কে দিয়েছে? দেয়? বাহ, ভালো, দেওয়া ভালো।
কাল সে গাঁজা খায়, সে খেতে গিয়ে দিকে হ্যাঁ, লোককে দেওয়া ভালো।
অসহায় মানুষ, অসহায় মানুষ, মানুষকে।
এখানে এসে এই গাঁজাচ্ছে, এখানে ঠেকে এটা গাঁজা খায়, লোকের ভালোবেসে বেলা ভাত চলে।
আচ্ছা আচ্ছা,
লোককে দেওয়া ভালো।
তুমি কোনো নেশা ফেশা করো না তো কাকু?
না, আমি নেশা ফেশা করি না, আমি চা চা নেশা, চায়ের নেশা আছে আমার।
হ্যাঁ, চা খাবে, কোনো ব্যাপার না। এটা তোমাকে দিলাম, তুমি খাবার দাবার খাবে, হ্যাঁ?
ঠিক আছে,
আর আমার সামর্থ্য মতো তোমাকে দিলাম, হ্যাঁ?
ঠিক আছে,
আশীর্বাদ করো তোমাদের মতো লোককে আমি যেন আজ হেল্প করতে পারি, হ্যাঁ?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে তো? ভালো হয়ে তাহলে থাকবে, আসছি, হ্যাঁ? ঠিক আছে।